খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর এই ধরনের খেলা যে শুরু হবে সেটা তো আমরা অনেক আগে থাকতেই বলে আসছি। আমরা কিন্তু অলরেডি আগে বলে আসছি, বিভিন্ন রকম ভিডিওতে আমরা বলে আসছি যে এই ধরনের খেলা একেবারে অবধারিত। তো কি সেই খেলাটা হচ্ছে এই যে এখানে খবরে চলে আসছে, হামলায় আহত হান্নান মাসুদ। এখন হান্নান মাসুদ কে? এই হান্নান মাসুদই হলো এই যে নতুন যে রাজনৈতিক দলটা ন্যাশনাল সিটিজেন পার্টি, তারই একজন অন্যতম নেতা, এবং এরাই ওই যে সেই কি জানি বলে ওই যে সমন্বয়ক, হ্যাঁ এরাই সমন্বয়ক যারা নাকি 5 আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল। তো এখন আমরা কিন্তু এটি বলতাম যে এরা এই 5 আগস্টের পরে সারা বাংলাদেশে যে নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি করছে, এবং তারপরে অবশেষে একটা পর্যায়ে এরা যেভাবে দুই হাত দিয়ে অর্থ উপার্জন শুরু করছে, বিশেষ করে বিভিন্ন মানুষকে একেবারে প্যাঁচে ফেলে, নিয়োগ বাণিজ্য সচিবালয় অমুককে ডিসি বানায়, তমুককে টিএনও বানায়, তমুককে এসপি বানায়, তারপরে বদলি, এটা ওটা সেটা, এতদিন ধরে তো এরাই এগুলো নিয়ন্ত্রণ করতো। তো তখনই আমরা বলছিলাম যে এদের কপালে কিন্তু খারাপই আছে এবং ভবিষ্যতে এরা কিন্তু মারাত্মক বিপদের দিকে ধাবিত হচ্ছে। এবং অতঃপর এরা ভাবছিল যে এরা যদি একটা রাজনৈতিক দল করে তাহলে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তো তাদের পক্ষে, এবং এই দলটা তো বেসিক্যালি ডক্টর মোহাম্মদ ইউনূসেরই এ দল। তো এখন ক্ষমতায় থাকলে যেভাবে ইলেকশন ম্যানিপুলেশন করে ক্ষমতায় যাওয়া যায় সেটা তো শেখ হাসিনা আগেই দেখিয়ে গেছে, তাই না? তো এদের বক্তব্য হলো বা এদের যুক্তি ছিল, আমার কাছে যেটা মনে হয় যে শেখ হাসিনা যদি উনি ইলেকশন ম্যানিপুলেশন করে ভোটারবিহীন নির্বাচন দিয়ে যদি উনি ক্ষমতায় যেতে পারেন তাহলে তারা কেন পারবে না? যুক্তি হিসাবে ঠিক না, শেখ হাসিনা পারলে এরা পারবে না কেন? একেবারে একজাক্ট যুক্তি, এবং সেই হিসাবেই কিন্তু বস্তুত তারা এই রাজনৈতিক দলটা গঠন করছে। আশায় ছিল যে তারা অভাবী ক্ষমতায় যাবে, বাট মুশকিলটা হচ্ছে যে এখানে স্টেক হোল্ডার তো খালি আওয়ামী লীগ না, আওয়ামী লীগ এখন মাঠ থেকে দূরে তারা পালিয়ে বেড়াচ্ছে যান নিয়ে, it's okay, but stake holder তো আরও আছে। স্টেক হোল্ডার কারা? সবচেয়ে বড় স্টেক হোল্ডার হলো বিএনপি, তাই না? আর জামাত। তো জামাতেরই আসলে তো বি টিম এরা, জামাতেরই আসলে বি টিম এরা। খেয়াল করে দেখেন এখন যেহেতু এরা নতুন দল গঠন করেই ফেলছে, এখন তাহলে বাংলাদেশের ঘটনাটা কি ঘটবে? ক্ষমতায় তো বিএনপিও যেতে চায়, জামাতও যেতে চায়। তো এরা একটা নতুন দল গঠন করে সেটা যদি মাঠে ঘাটে ব্যাপকভাবে তারা জনপ্রিয় হয়ে যায়, তাহলে এখানে ওই বিএনপিরও কপাল ফুটবে, জামাতেরও কপাল ফুটবে, তাই না? অর্থাৎ এই দলটা যদি জামাতের বি টিম হয়েও থাকে, কিন্তু এরা যে জনপ্রিয় হোক সেটা তো বিএনপিও চাইবে না এবং এই জামাতও কিন্তু চাইবে না, তাহলে তো এরা কি ক্ষমতায় যেতে পারবে না। সুতরাং এটা তো ক্ষমতার দ্বন্দ্ব, কনফ্লিক্ট।
অফ ইন্টারেস্ট, তাই না? একেবারে 100%। তাহলে এই দলটা কিন্তু এখন এই বিএনপি এবং জামাত দুই দলেরই কোফানলে পড়বে, দুই দলেরই কোফানলে পড়বে। কারণ এদের যে নেতা টেতা যারা আছে, ওই যে 5 আগস্টে বিশাল বিশাল সব ডাক সাইটে নেতা হয়ে গেছে না, ওই যে সার্জিস, তারপরে হাসনাত আবদুল্লাহ টাবদুল্লাহ যেগুলো আছে, তো এরা তো এখন ডাক সাইটে নেতা হয়ে গেছে না যে কোনোভাবে হোক। তো এখন এদের ভাবমূর্তি তো নষ্ট করতে হবে, তাই না? এবং একই সঙ্গে এদেরকে কি করতে হবে, প্যারালাইজ করে দিতে হবে, নিউট্রালাইজ করে দিতে হবে। তো সেইগুলো করতে গেলে কি করতে হবে, সেই জিনিসগুলো কিন্তু ম্যাটিকুলাসলি প্ল্যান করে এই জামাত কিন্তু করছে। এরা যে বিভিন্ন সময়, এবং একই সঙ্গে এই বিএনপিও কিন্তু করছে, এরা যে বিভিন্ন জায়গায় মাতবাড়ি সাতবাড়ি করতো, বিভিন্ন অফিস আদালতে গিয়ে যে হামলা টামলা করতো, এগুলো কিন্তু অ্যালাউ করছে। কেন? কারণ এগুলো করলেই তো এদের বদনাম হবে এবং এগুলো করলেই তো এদের গ্রহণযোগ্যতা শেষ হয়ে যাবে, তাই না? এগুলো কিন্তু বিএনপি অ্যালাই করছে, তারপর ওদিকে জামাতও অ্যালাউ করছে, এবং ঘটনা কিন্তু সেটাই ঘটছে। এরা যত বেশি বিভিন্ন অফিস আদালতে গিয়ে হামলা করছে, যত বেশি মানুষের উপরে বেইজ্জতি করছে, ততই কিন্তু এদের গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা দুইটাই কিন্তু একেবারে নিচের দিকে নেমে গেছে। এবং তারপরে একেবারে শেষ পেরেক হিসাবে কি, এরা যে চাঁদাবাজি টাজি করতো, অর্থাৎ ওই এরা কিন্তু বাইরে গিয়ে যতটা না চাঁদাবাজি করছে, এরা কিন্তু সরকারের ভিতরে, বিশেষ করে যারা চাকুরিজীবী এবং ব্যবসায়ী, এদের কাছ থেকে অনেক টাকা পয়সা আয় উপার্জন করছে। এবং সেটার একটা বহিঃপ্রকাশ দেখা যায় যে এই যে সার্জিস আলম কালকে না কবে জানি ঠাকুরগাঁওতে গেল না, বিশাল মানে অনেক গাড়ি নিয়ে একেবারে মোটর শোভাযাত্রা করলো। যে পোলা ফাইন আজকে থেকে 7 মাস আগেও টিউশনি করে চলাফেরা করতো, পকেটে হাতাইলে 100 টাকা পাওয়া যেত না, 7 মাস পরে এসে এমনকি আলাদিনের চেরাগের চাইতেও বড় চেরাগ পেয়ে গেছে, তাই না? একেবারে গাড়ি শোভাযাত্রা করছে। ফলাফল কি? ফলাফল হচ্ছে এই বিএনপি এবং জামাত এরা তো আসলে টার্গেট করেই এগুলা করছে। এখন যখন এরা ওই মিটিং টিটিং করতে যাচ্ছে, তখনই কিন্তু এইবার এতদিন যে ঘটনাটা যেটা সম্মুখীন তারা হয় নাই, সেটারই সম্মুখীন তারা হচ্ছে কি, এবার ফিজিক্যালি অ্যাসল্ট, অর্থাৎ শারীরিকভাবে এইবার আক্রমণ। এবং তারই কিন্তু ফলাফল এই নোয়াখালী না কোথায় জানি গেছিলো এই যে হান্নান মাসুদ, তো ওখানে যাওয়ার পরে কি হবে, স্বাভাবিকভাবেই এখন রমজান মাস গেছে কি ইফতার করার জন্য, রাইট? তো ইফতার অনুষ্ঠানে গিয়েই কিন্তু একদল হামলা চালিয়েছে। এখন এই যারা হামলা চালিয়েছে তারা কারা? দুষ্কৃতকারী, তাই না? কমন একটা টার্ম ব্যবহার করা যেতে পারে দুষ্কৃতকারী, বাট এই দুষ্কৃতকারী কারা? এই দুষ্কৃতকারী কারা? নিশ্চয় আওয়ামী লীগ না। তো এই দুষ্কৃতকারী একেবারে নিশ্চিতভাবেই যেটা চলে আসছে বিএনপির লোকজন নাকি, যেটা খবরে আমি দেখলাম বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলা হলো। তো তারা কিন্তু ঠিকই গিয়ে ওখানে কোনো রকম প্রভোকেশন ছাড়াই সরাসরি হামলা করছে এবং তারপরে দেখেন যে মাথায় আঘাত পেয়েছে।
তো এটা তো আমরা অনেক আগে থাকতে বলতেছিলাম যে এদের এটা কিন্তু প্রাপ্য হয়ে গেছিলো, কারণ এরা যদি কায়দা কানুন করে সরকারি লেভেলে বিভিন্ন পদোন্নতি অথবা বদলি টদলি এগুলো করে আয় উপার্জন করলে এটা খারাপ কিছু না, কারণ আওয়ামী লীগের আমলে তো অনেকেই অবৈধভাবে অনেক আয় উপার্জন করছে, তারপরে অনেক অযোগ্য লোকজন নানা পজিশনে বসে আছে, সেগুলোকে তাড়িয়ে দেওয়া বা খেদিয়ে দেওয়া এটা খুব অন্যায় তা না, এটা কিন্তু একদিক দিয়ে ভালো, খুব একটা খারাপ সেটা না। কিন্তু ফাইনালি অন্যায় যে কাজটা করছে, যেটা আমরা দেখতে পাই, এরা অতঃপর যখন ওই অফিস আদালতের থেকে যখন সব আয় উপার্জন শেষ হয়ে গেছে বা ওখানে আর সুযোগ সুবিধা নেই, এইবার কিন্তু তারা ফিল্ড লেভেলে এসে এই ব্যবসায়ী, তারপরে সাধারণ নাগরিক অনেক যারা ধনাঢ্য আর কি, তাদের কাছ থেকেও কিন্তু চাঁদাবাজি শুরু করছিল, যেটা বিভিন্ন খোঁজখবরে পাওয়া গেল। কিন্তু মুদ্রা কথা হচ্ছে সার্বিকভাবে চাঁদাবাজি তো সব দলই করে, তাই না? মানে এরা করছে এই জন্য এরা শুধু বিশাল খারাপ হয়ে গেছে তা তো না, এর থেকে অনেক বেশি চাঁদাবাজি যে বিএনপি লোকজন অলরেডি গত 7 মাস ধরে করছে। বাট কথা হচ্ছে যে এক বনে তো দুই বাঘ থাকতে পারে না, তাই না? তো এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যে পড়ে গেছে, এবং এটা কিন্তু অবশ্যম্ভাবী ছিল, এদেরকে পিটিয়ে মাঠ থেকে একেবারে বের করে দেওয়া হবে। এখন তো মনে করেন যে মাথায় এটা আঘাত টাঘাত পেয়ে খুব একটা কিছু হয়েছে তো আমরা দেখি নাই, কিন্তু পরবর্তীতে ঠিক এইভাবে অল্প আঘাত দিয়েই বিষয়টা শেষ হয়ে যাবে তা তো মনে হয় না। এরা তো এখনও প্রকৃত মানে রিয়ালিটির সঙ্গে এখনও কিছু ফেস করে নাই, বাট এখন শুরু হয়ে গেছে। আশা করা যায় যে এই ঈদে, এই রমজান মাস গেলেই তারা প্রকৃত রিয়ালিটিতে সব কিছু ফেস করতে হবে, এবং তখন কত দূর তারা কী করতে পারে সেটা আমাদের দেখার বিষয়। এবং এখানে আরও একটা বিষয় প্রণিধানযোগ্য, সেটা হলো এতদিন তো ওই যে সেনাবাহিনীর এক স্কটে তারা বিভিন্ন জায়গায় যেত না, ফলে তারা মনে করতো যে তারা যা বলবে তাই, তাদের কেউ লোম স্পর্শ করতে পারবে না। কিন্তু এখন তো রাজনৈতিক দল গঠন করছে, এখন তার সেনাবাহিনীর স্কট পায় না। এখন ফিল্ডে গেলে এখন বুঝতে হবে ঝালে ঝাল নাকি আদায় ঝাল, আর এদের যে জনসমর্থন সেটা এরা বুঝতে পারবে, তাই না? জনসমর্থন কিন্তু এদের এখনও থাকতো, কিন্তু ওই যে ম্যাটিকুলাসলি প্ল্যান করে আমেরিকার থেকে টাকা এনে আইএসআই এর ষড়যন্ত্রে নানা কিসিমের ঘটনা অলরেডি তো প্রচার হয়ে গেছে, তাই না? যে কীভাবে আসলে 5 আগস্টের ঘটনা ঘটেছে, যখনই মানুষজন এটা জেনে গেছে তখনই বুঝছে যে এরা তো এখানে জাস্ট দাবার ঘুঁটি ছাড়া আর কিছুই না, আসল ঘটনা তো এরা ঘটায় নাই। অর্থাৎ এরা তো যে সম্মান এরা পাওয়ার যোগ্য সেটা তো আসলে তারা না।
তারপরেও কথা হচ্ছে যে এরপরে হয়তো এদের গ্রহণযোগ্যতা থাকতো, মানুষ এদেরকে ভালোবাসতো, কিন্তু গত 7 মাসে এরা যে আকাম কুকামগুলো করছে, এরপরে বাংলাদেশের মানুষের মোহ কিন্তু ভঙ্গ হয়ে গেছে। এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসও দেশের মানুষকে ভালো রাখতে পারেনি, তো স্বাভাবিকভাবে যা হওয়ার তাই, তাই না? তো এরা ডাক দিচ্ছে কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, তাই না? আমার কাছে কেন জানি মনে হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ হওয়ার আগে এদের অবস্থা কী হবে সেটাই এখন প্রণিধানযোগ্য। আওয়ামী লীগ এখনও মাঠে নাই, যারা নাকি সবচেয়ে বেশি ক্ষিপ্ত, তাই এই অবস্থা। আর আওয়ামী লীগ আর 2 দিন পরে যখন এই মানে রাজনীতির মাঠে চলে আসবে, এবং আসবে তো বটেই, ঠেকানোর তো কোনো ওয়ে নেই, তখন এদের পরিস্থিতি কী হবে সেটা দেখার অপেক্ষাতেই থাকলাম। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।